এই ব্যক্তি রাস্তার মিডিলে পড়েছিল, এখানে হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল, মুখ বাঁধা ছিল, অজ্ঞানকৃত অবস্থায় এই জায়গাতে পড়েছিল। পরে জনগণ দেখার পরে রাস্তার সাইডে নিয়ে আসার পরে মাথায় পানি ঢালার পর হাত পার বাঁধন খুলে দেওয়ার পরে
সাইকেলটা সাইড করেন সবাই।
এগুলো দেখা দেন।
কিছুটা হ্যাঁ সুস্থতা আসে। এখন এই পর্যায়ে উনি আছে। ওনার বাড়ি সৈয়দপুর থানা বলছে না, সৈয়দপুর থানা। তো উনি হচ্ছে ঝালমুড়ির ব্যবসা করেন ট্রেনে। এতে ওনার বক্তব্য অনুপাতে যে ওনার সাথে যে হকার বিন্দুগুলো থাকে বা ছিল তাদের মধ্যে থেকেই দুই তিনজনে এই কাজগুলি করছে। ওনার হাত পা বেঁধে অজ্ঞান করে এই রাস্তার মিডিলে ওনাকে রেখে গেছে।
বাসা নীলফামারী, কোন বাসা কোথায়?
সৈয়দপুর,
কোথায়?
সৈয়দপুর থানা।
ফরিদপুর, সৈয়দপুর থানা।
সৈয়দপুর থানা।
এভাবে কে কি হয়েছিল এখানে?
সুস্থ হওয়ার পরে জানলাম।
পরে আপনারা
পরে ওখানে মানে ঝালমুড়ির বল টল সব নিয়ে গেছে। যে উনি বলছে এখানে থাকেন, আমার বাড়ি মেহমান আছে, আমি বাড়ি যা আগে দেখি মেহমানের দু জায়গা থাকে তাহলে আমি তোদেরকে বাড়ি নিয়ে যাবো, আর নাহলে আত্মীয় এখানে থাকবেন। থাকার পরে ওখানে আট থেকে পনেরো টাকা ওখানে শুয়েছিলাম, ওরা আজানের আগ পর্যন্ত ছিলাম। তো ওরা আসি আবার ডাকে নিয়ে আসছে এদিকে, ডাকে আনিয়ে এই অবস্থা করছে আমার। লগের লোকে ছিল হকারা,
কি হলো আজকে কিনা খবর আছে
নাম কি ছিল না? নাম জানো না?
নাম জানি, একটা নাম ছিল রাজু, একটা নাম সুমন।
এত এত পরিবর্তন, তা আমার
সামনে তাকায় কথা কও।
আমাদের বাড়ি চলেন,
জানা সাল পালবেন কি করে,
বাড়ির কথা নিয়ে এইদিকে নিয়ে এসেছিলাম দিয়া, এটা কিছু বলতে পারি না।
মহাবিপদ তো।
ছিল একটা মাল সামান্য ছিল, টাকা আসলো মনে হয় পঁয়ত্রিশশো না ছত্রিশশো টাকা ছিল আমার কাছে, আর কোনো কিছু ছিল না।
দেখি যে এখানে লোক পড়ে আছে, ভয়ে আমরা গায়ে হাত দিইনি। একটা লোক যাইতে লাগিয়েছিল, তাই এসে হাত পা বাঁধা ছিল, খুলে দিচ্ছে, মুখ বাঁধা ছিল। তারপর মাথার পানি দেওয়ার পরে সুস্থ হয়েছে। আর কোথায় বাড়ি এটা তো আমরা জানি না। এখন বলতেছে বাড়ি আমার সৈয়দপুর। আমাকে এই মাদনর স্টেশনে নামছিলাম, এই স্টেশন থেকে এখানে এসে এইভাবে এই কাজ করছে। বসেন আপনি, বসেন।
না, পুলিশ চলে আসবে এখন, পুলিশ আসুক, আপনার কোনো ভয়ের কোনো কারণ নাই, বুঝছেন?
হ্যাঁ, এগুলো দিয়ে বানছে, ওনার গামছা দিয়ে সে বানছে। মানুষ কেমন এরকম দেখতেছে, লোকজনকে খুলে দিলাম।